আলাইকুম ভিউয়ার্স। তো এই একটু যদি আপনার আলোর জন্য মুরগিগুলোর অনেকটাই উপকার হয়, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা পড়ছে। আমরা কিন্তু এই পাশে পর্দাটা লাগিয়ে রাখছি। আমরা কিন্তু ওই লাল হিটের লাইটগুলো অফ রাখছিলাম, এই সাদাগুলো শুধু অন রাখছিলাম। এতে একটা বিষয় লক্ষ্য করলাম, এটা হলো আমাদের যত মুরগি আছে সবগুলো একদম শুয়ে ঘুমাইতেছিল। তো এই লাইটগুলো জ্বালানোর পর থেকে এখন সবগুলা মোটামুটি এই যে দেখেন ওইটা খাইতে চলে গেছে, সবগুলাই উঠছে, ওইটা খাইতেছে। তো আপনারা একটু মানে হেলামি না করে মানে কারেন্টটা একটু দিয়ে একটু আলোর ব্যবস্থা করে দিবেন খামারে। একটু বেশি আলো থাকলে ব্রয়লার মুরগিগুলাই মানে আপনার বেশি স্বাচ্ছন্দ্য ফিল করে, যেমন এরাও খাইতে চায়, এরা উঠে দৌড় পারতে চায়। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমরা কিন্তু কোনো লাড়াচাড়া কিচ্ছু করি নাই। মুরগিগুলোর অবস্থা দেখেন, গতিবিধিটা দেখেন, আলহামদুলিল্লাহ। আপনারা তো অবশ্যই দেখেই বুঝতে পারতেছেন। দেখেন মাশাআল্লাহ, শুধু এই লাইটগুলো জ্বালানোতে তারা সজাগ হইতেছে এবং দৌড় পারে আসতেছে চারিদিক থেকে, শুধু এই লাইটগুলো জ্বালানোর কারণে। আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন অল্প একটু আলোর কারণে মুরগিগুলোর কতটা উপকার হয়। আর এরা যত দৌড় পারবে, যত খাবে, যত দৌড় পারবে তত সুস্থ থাকবে, আর যত খাওয়া দাওয়া করবে তত তাড়াতাড়ি বড় গ্রোথ আসবে, তত তাড়াতাড়ি বড় হবে। তো ব্রয়লার কিন্তু আপনার শর্ট টাইম প্রসেস, এরা কিন্তু খুব অল্প সময়ের ভিতর কিন্তু আপনার মুরগিগুলা পালন করে বিক্রি করে দেওয়া লাগে। তো এক্ষেত্রে অনেকেই একটা বিষয় যেটা লক্ষণীয়, এটা হলো অনেকেই কিন্তু আবার এই ভ্যাকসিনগুলা করেন না। তো আমরা কিন্তু দুইটা ভ্যাকসিনই করি, কারণ আমরা কোনো রিস্ক নিতে চাই না। আমাদের এতগুলা মুরগির ভিতরে আমরা কোনো রিস্ক নিতে চাই না, কারণ রিস্ক নেওয়াটা আমাদের পক্ষে সম্ভব না। আর যেটা বিষয় এটা হলো এই ব্রয়লার মুরগির ক্ষেত্রে আপনার যেহেতু শর্ট টাইম প্রসেস, ভ্যাকসিন না করলেও হয়, ভ্যাকসিন না করলেও হয়, ভ্যাকসিন না করলেও আপনার 30 দিনের ভিতরে মুরগিগুলো রোগ আক্রান্ত হওয়ার আগে আগে কিন্তু আপনার মুরগিগুলো বিক্রি হয়ে যেতেছে। তো আমরা কিন্তু ওই রিস্কটা পর্যন্ত নিতেছি না, কারণ দেখা গেছে একদিন যদি আপনার ভাইরাসে আক্রান্ত হয়ে যায় তাহলে কিন্তু বেশ অনেকগুলো মুরগি মারা যেতে পারে, বা প্রায় সবগুলোর মতোই মারা যেতে পারে। তো এই জন্য আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, বিশেষ করে গামবোরো আর রানীক্ষেত। তো রানীক্ষেতটা যখন দিবেন তখন ব্রঙ্কাইটিস সহ দেওয়ার চেষ্টা করবেন এবং এমনি ক্লোন 30 ওই ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করবেন, ওটা আলহামদুলিল্লাহ খুব ভালো ভ্যাকসিন। আর আপনারা যদি গামবোরোর ক্ষেত্রে আপনারা ভ্যাকসিনটা অবশ্যই একটু দামের ভিতরে ভালো ভ্যাকসিন কেনার চেষ্টা করবেন। আজকে আমরা আমার সামান্য 2000 মুরগির ডোজ ভ্যাকসিন নিয়ে আসছি, 2200 টাকা নিচে। মানে আমাদের প্রতি মুরগির জন্য দেখা গেছে 1 টাকার উপরে, মানে 1 টাকা 20 পয়সা করে খরচ হইতেছে। 1 টাকা না, সরি, 2000, হ্যাঁ হ্যাঁ, প্রতি পিস মুরগির জন্য 1 টাকা 20 পয়সা করে এরকম খরচ হইতেছে।
তো আলহামদুলিল্লাহ 1 টাকা 10 পয়সা, 1 টাকা 10 পয়সা খরচ হইতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা তারপরে কিন্তু ভ্যাকসিনগুলো গ্যাপ দিতেছি না, আর ওষুধগুলো কোনো কিছু গ্যাপ রাখতেছি না। আজকে আমরা ক্যালসিয়ামের ওষুধ নিয়ে আসছি। তো আমরা ক্যালসিয়াম হিসেবে কী ব্যবহার করতেছি এটা পরবর্তী একটি ভিডিওর মাধ্যমে আপনাদের ইনশাআল্লাহ আপডেট জানাবো। আর আজকে আমাদের মুরগির বয়স 12 দিন। তো আমরা আজকে রাতেই ভ্যাকসিনটা করতে নিয়েছিলাম, কিন্তু আজকে আমরা ভ্যাকসিনটা করলাম না। এর কারণটা হইতেছে আমাদের যে এইখানটায় যে একটা লং ডিস্টেন্স, আমরা এটা ধান দেওয়ার মতো এখন কিছু পাইলাম না। দেখেন আমাদের ইট আছে খুব অল্প পরিমাণে, এগুলা দিয়ে এই মাছ বরাবর একটা বান হবে না। তো আমরা এই জন্য আজকে ভ্যাকসিন করাটা বিরত রাখলাম। দেখি আগামীকাল আমরা এটা করতে পারি, এই যে ধানের তুষগুলো আছে এবং কাঠের গুঁড়াগুলো আছে, এগুলো সব এইদিকে মিশ্রণ করে এই দিকটাতে আমরা গুছায়া বাচ্চাগুলো এদিক থেকে ভ্যাকসিন করে এইদিকে রাখতে পারি। তো এটা আমরা আগামীকাল ইচ্ছা আছে এটা করার। আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমরা সঠিক সময় সঠিকভাবে সঠিক সব কিছু করতে পারি। আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্ত রেখে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।